হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কিসের কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আজকের আমি সব কিছুটাই তোমাদের এ টু জেড বলে দেবো। আর তার আগে বলে দিই যে আমার হচ্ছে দেখো সকাল থেকে রান্নাবান্না সবটাই হয়ে গেছে। এবারে হচ্ছে আমি আমার শাশুড়ি মাকে মোজা টোজাগুলো পরিয়ে দিচ্ছি, কেননা সারাদিন থাকবো না আর উনি এখন কি করবে না করবে, তাই জন্য ওনাকে মোজাগুলো পরিয়ে দিচ্ছি আর ঠিকঠাকভাবে রেডি করে দিচ্ছি। সকালে টিফিনটাও দিয়ে দিচ্ছি। এবারে উনি থাকবে আর আমার জায়েদের বলে যাবো যে আমার শাশুড়ি মাকে একটু দেখে বা খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো তারপরে দেখো এই যে মাকে একদম কিন্তু ঠান্ডা লাগবেই না মাকে। তো জাস্ট আমি চাদর ফাদর সব কিছুটা চাপাচুপি দিয়ে ঘরে রেডি করে মাকে বললাম। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি মার্কেটে যাওয়ার জন্য। তো মার্কেটে যাওয়ার সময় আমি যা যা করবো সবটাই তোমাদের যদি নাও দেখাতে পারি, আর ওখান থেকে কী কী আনলাম সেটা অবশ্যই আমি তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি রেডি হয়ে গেছি, যে ড্রেসটা আমি বানিয়েছিলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এই ড্রেসটা পরাতে আমার বরমশাই বলল যে না, তোমাকে একদম কিন্তু বাচ্চা বাচ্চা লাগছে, তুমি এই ড্রেসটা পরো না। তো জাস্ট তার জন্য আবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো চলো বড় বাজারে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর কিন্তু কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে যে আমি কী কী আনলাম, কত দামে আনলাম আর কত সস্তা দামে। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো ওখানে সব কিছুটা কেনাকাটা করে আবার কিন্তু আমরা বাড়ি চলে আসলাম। তো ওইখানে বাড়ি থেকে আসার পরেই দেখো তো সকাল থেকে ভালো করে রান্না করা হয়নি, যাক করে একটু সেদ্ধ ভাত করে গেছিলাম। তো রাত্রিরে আবার দেখো বরমশাই নিয়ে আসলো মাংস। তো ওখান থেকে চিকেন নিয়ে আসাতে এবার আমি একটু মাংস রান্না করে নেব। নেওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে আমি কিন্তু তোমাদেরকে আবার দেখাবো আমি কী কী আনলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর মাংসটা কিন্তু একদম কষা কষা করেছি। আর কি অনেক দিন মনে হচ্ছে যেন সারাদিন খাওয়া ভালো হয়নি, তো মনে হচ্ছে যেন কতদিন খাইনি।
তো জাস্ট এই যে ঝাল ঝাল কষা কষা মাংস, তো খুব দারুণ লাগবে খেতে। তো তারপরে কিন্তু তোমাদের হয়তো কারো কারো জিভে হয়তো জল এসে যাচ্ছে। তো যাদের যাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে তো চলে আসো, তো সবাই মিলে একসঙ্গে কিন্তু খাওয়া যাবে। তো এই যে কষা মাংস আর তার সাথে গরম গরম রুটি, তো কেমন লাগবে বলো তো? খুব দারুণ মজা হবে না খাওয়াতে? তো দুপুরবেলা হয়তো ভালোভাবে খাওয়া হয়নি মার্কেটের জন্য, তো রাত্রের খাবারটা কিন্তু খুব জোরদারই হয়ে গেছিলো। তো এইভাবেই কিন্তু দেখো মাংস রান্না করে নেব, নেওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে আবার আমি তোমাদের দেখাবো যে কি কি জিনিসটা এনেছি। তো চলো আগে রান্নাটা করে খাওয়া দাওয়া করে নিই।
দেখো আমি তোমাদের কাছে সব কিছুটা নিয়ে চলে এসেছি যে কি কি আজকের মার্কেটিং করেছি। তো সবটাই কিন্তু তোমাদের জন্যই সব। এটা হচ্ছে পিস আছে, তো অনেক পিস কিন্তু কালকের আমি এনেছি, তো সেটা সময় পাচ্ছিলাম না। তো সকাল থেকে আমি মার্কেটিং করে আসার পরে আবার আমি ক্লাসে গেছি, ওখান থেকে এসে আবার খাবার দাবার করে শরীর আর বইছিল না, তো তখন ভিডিও করতে পারিনি। তো সকালবেলা উঠে তারপর ব্যাস অনেকগুলো বিক্রি হয়ে গেছে। তো বললাম ভিডিও করবো, রাখো, তো রাখতে দিল না। তবু আমি যেটুকু আছে সবটাই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ফার্স্ট টাইম তোমাদের একটা আমি এই যে এটা নতুন একটা প্যান্ট, মেয়েদের নতুন ডিজাইন। তো দেখো এই যে কালারটা দেখো, একদম কিন্তু কালারটা কি দারুণ না। এখানে এই যে এখানে পকেট আছে, এই যে পকেট, দুদিকে পকেট আছে, সেই ছেলেদের স্টাইলের মতো। এখানে দড়ি, আর নিচেতে দেখো এই যে পকেট আছে। তো কালার অনেক রকমের অপশন পাবে। তো আমি বললাম কি যে অনেকগুলো কালার বিক্রি হয়ে গেছে। এই দেখো এই যে পানাফুল কালার, এখানে এই যে মেরুন কালার, এখানে আর একটা কালার আছে। তো এই কালারটা কিন্তু জাম কালার, এই দেখো জাম কালার দেখতে পাচ্ছ, কালারটা দেখো। এই প্যান্টগুলো মানে রোগাদেরও আছে, আর যাদের একটু হেলদি আছে তাদের জন্যও কিন্তু আছে। এর দাম খুবই কম। তো তোমরা কিন্তু এই যে লেগিংস ব্যবহার করো, তো তার সাথে সাথে যারা এইসব পছন্দ করো, তো এগুলো তো সবাই পছন্দ করে না হয়তো। দেখো যারা লেগিংসটা হচ্ছে সবার জন্য হবে, কিন্তু এইসব প্যান্টগুলো কিন্তু সবার জন্য নয়। তো যারা পরে যারা পরে তাদের জন্য ঠিক আছে। এই কালারগুলো কিন্তু আমি প্রথমে দোকানে গিয়ে দেখা, মানে দোকানদার দেখালো যে বলছে তুমি একটা এই নাও না, দেখবে অনেক বিক্রি হবে। সত্যি কথা বলতে আনাতে আমার কিন্তু অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এই যে দেখো কালারটা কিন্তু দারুণ, এই কালারগুলো এখন চলছে। কাপড়টা কিন্তু একদম সফট, যাকে বলে, পরলে মানে আরাম খুবই।
দেখো এগুলো আমি গুছিয়ে রাখছি, কেননা তোমাদের আমি আরো দেখাতে পারবো তবে। তো ব্যাস ওইটা হয়ে গেল প্যান্টের ঝামেলা। তো আমি এখানে লেগিংস এনেছি, এইসবগুলো লেগিংস আছে। দেখো এই যে লেগিংসগুলো আছে, এই কাপড়ের এর হচ্ছে কোম্পানি, এই যে নামটা দেখো, এর কাপড়গুলো এত মানে ভালো, মানে এই কোম্পানির জিনিসটা আমার খুবই ভালো, এটা কিন্তু সকলেই পছন্দ করে। তোমরা কিন্তু চাইলে এই কোম্পানির মাল একবার ইউজ করে দেখবে, বুঝতে পারবে। তো আমি এর অনেক রকমের কালার নিয়েছি, দেখো সবাই কিন্তু আমাকে বলে তোমার এই কোম্পানির মালটা কিন্তু খুবই ভালো আছে, তো এই জিনিসগুলো খুব পছন্দ করে। আমি যখনই থেকে আমি লেগিংসটা আনি না কেন, তো আমি এই লেগিংসটাই বেশি বেশিরভাগ আনি। দেখো এই একটা কোম্পানি আছে, তো আমি এটা ফার্স্ট টাইম এনেছি, তো জানি না এটা কেমন হবে, তো দেখে মনে হলো তো ভালোই, তো আমি এর একটু কম এনেছি, কেননা এটা এখন আমি বিক্রি করিনি, তো এর জন্য আমি এটা তিনটে কালার এনেছি। আর এর কালারগুলো অনেক রকমেরই এনেছি। দেখো রানী কালারটা খুঁজছিলাম, দোকানদার বলে রানীটা শেষ হয়ে গেছে, তাই জন্য যে কটা ছিল সব দুটো দুটো করে কালার আমি নিয়ে নিয়েছি। তো ওটা গেল। তো এবারে আসছে আমি আমার পিসগুলোর জন্য। তো পিসগুলো দেখো, এই পিসটা আমার কিন্তু খুব পছন্দ, জানি না তোমাদের কেমন লাগছে। তো আমার মনে হচ্ছে যে এটা যদি আমি ব্লাউজ বানাই খুব দারুণ হবে। কালারটা কিন্তু একদম কিন্তু পারফেক্ট কালার। দেখো ছিটটা মানে প্রিন্টটাও খুব সুন্দর। এটা কিন্তু তোমরা ভাবছো কি লাল, লাল নয়, এটা হচ্ছে সেই রানী কালার, রানী কালারের সঙ্গে এই ফুলটা, এই যে একটু দেখো ভালো করে, এই যে দেখতে পেয়েছো? আমার কিন্তু এই পিসটা কিন্তু খুব পছন্দ। তো আসা থেকেই তো আমার খালি মনে হচ্ছে যে আমি এটা ব্লাউজ বানাবো, ফুল হাতা ব্লাউজ বানালে কিন্তু একদম ব্যাপক ব্যাপক হবে এটা কিন্তু একদম। তো এটা দেখলে এই পিসটা, এগুলো খুব কম রেঞ্জে। তো এই পিসটা দেখো, এগুলো মাত্র খুব কম, মানে কি বলবো আর কম মানে কম। এই যে এই প্রিন্টগুলো মাত্র একশো টাকা মিটার। দেখো প্রিন্টটা দেখো, একদম কিন্তু সবুজ কালারের। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এটা আমি চার মিটার নিয়েছি, তো এটা আমার অর্ডার হয়ে আছে। আমি তবু বলেছি যে আমি আগে ভিডিও বানাবো, আমার মানে ইউটিউবে দেখাবো, তারপর আমি কিন্তু তোমাদের দেবো। তো এটাও দেখো, এগুলো সব একশো টাকা মিটার। এই যে আমি এগুলো একশো টাকা মিটার বিক্রি করছি এখানে আমার কাছে, তার মানে একটু কম হবে বড় বাজার থেকে। তো আমি সেই কমটা তোমাদের বলতে পারবো না, কারণ আমি যেহেতু বিক্রি করি, আমি এখানে একশো টাকা করে বিক্রি করছি, তার মানে তোমরা বুঝতেই পারছো সকলেই যে বড় বাজার থেকে আনা মানে আমি তো কিছু তো একটু রাখবো বলো, যে এত পরিশ্রম করে সকাল থেকে গিয়ে একদম সেই বিকেল হয়ে যায়, অনেকটা জার্নি কষ্ট। তো যারা মার্কেটিং করো বা যারা ব্যবসা করো তারা তো অবশ্যই জানবে। তো দেখো এই পিসটা দেখো কি দারুণ না, কালারটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে আরেকটা পিস আছে, এই যে জানি না তোমরা কতটা ভালো করে দেখতে পাচ্ছ। তো এই পিসগুলো আমি এনেছি, এগুলো সব কুর্তির জন্য, আমার যে ক্লাসে কাজগুলো হয় না সব ছাত্রীদের জন্য। তো দেখো এটা চার মিটার ছিল, এর থেকে কেটে দু মিটার নিয়ে নিয়েছে। তো আমি জানি আমার এইটুকু দেখালেই হয়ে যাবে, তো তার জন্য কিন্তু এটা কেটে দু মিটার নিয়ে নিয়েছে। এটাও চার মিটার ছিল, এর থেকেও দু মিটার কেটে নিয়েছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো। তো আমি যখনই যা জিনিসগুলো আনি, হয়তো দেখো আমার বেশি পুঁজি নেই, মানে আমার যেটুকু টাকা থাকে আমি সেটুকুতেই মাল তুলি। তো তো দেখো আমার জিনিসগুলো পছন্দ, সেই জানি না তোমাদের কতটা ভালো লাগছে। এই যে দেখো,
এই এত ঠান্ডাতে কি করে গেছে কি জানি, ঘরে মিশে যাবে কাজে লাগে কোনো টাকা।
এটা হচ্ছে সিলেট কালার, তো এটা সকলেরই পছন্দ হয় এই কালারটা। তো এটা আনার সাথে সাথে এটাও দু মিটার বিক্রি হয়ে গেছে, আমি সব চার মিটার করে এনেছি। তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই, এইটা দেখো, এটা হচ্ছে শীতের, শীতের যেটা হচ্ছে রুলের একদম। কিন্তু এই গরমে যদি তোমরা এটা কুর্তি বানাও, ফুল হাতা কলার দেওয়া, তো একদম সুন্দর হবে। তো দেখো তোমাদের একবার ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে এটা হচ্ছে রানী কালার আছে, হ্যাঁ ফোনের মধ্যে কিরকম কালার দেখাচ্ছে বুঝতে পারছি না। তো এটা হচ্ছে রানী কালার। এই যে দেখো, এটা আমি অনেকটা নিয়েছি, পাঁচ মিটার নিয়েছি। এটা আড়াই মিটার করে লাগবে, ফুল হাতা হবে, তো সেই জন্য আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে বিয়াল্লিশ বহর, তোমরা কিন্তু একদম ভুল করবে না, ছত্রিশ বহরও কাপড় আছে, তো তার জন্য বলছি এগুলো সব বিয়াল্লিশ বহরের, মানে বড় সাইজ একদম। বিয়াল্লিশ বহর মানে এটা, এটা একদম এই লংটা পুরো বিয়াল্লিশ হবে। এই যে দেখো কত বড় দেখতে পাচ্ছ। আর ছত্রিশ বহর, আমি ছত্রিশ বহর কাপড়টা দেখাচ্ছি, তো এইটা ছত্রিশ বহর। তো এখানে ছত্রিশ আর বিয়াল্লিশ বহর কিন্তু তোমরা যখনই পিস নেবে ভালো করে দেখে বলে নেবে, এটা হচ্ছে ছত্রিশ বহর। তো দোকানে আমাকে বলেই দিয়েছে, আমি বলেই নি, কেননা আমাদের মতন যারা লম্বা মানুষ আছো তো তাদের জন্য বিয়াল্লিশ বহরই নেবে, আর যারা শর্ট কুর্তি করতে চাও তাদের জন্য কিন্তু ওই এই ছত্রিশ বহরটা নিলে হবে। তোমাকে আমি কিন্তু এই দুটো মাপ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো দুটো সমান করে ধরলাম, ছত্রিশ আর বিয়াল্লিশের বহরটা দেখে নাও। এই যে দেখো কতটা কিন্তু ছোট বড়, দেখো একটু ভালো করে দেখে নাও। এটা হচ্ছে, এটা, এটা উপরের লালটা রানীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছত্রিশ বহর, নিচেরটা হচ্ছে বিয়াল্লিশ। তো এই কতটা তোফাৎ দেখতে পাচ্ছ, এই এতটা কাপড় কিন্তু তোফাৎ। তো তার জন্য বলছি যারা লম্বা আছো মার্কেটে গিয়ে ভুল করবে না একদমই, কেননা ছত্রিশ বহর তোমরা যদি বলো তবেই তারা দেবে, নাহলে কিন্তু তোমরা যেটা পছন্দ করবে সেটা দিয়ে দেবে। তারপরে দেখবে যে সে ছোট হচ্ছে, জোর লাগাতে হচ্ছে। তো এটা হলো ছত্রিশ বহর আর এটা আছে বিয়াল্লিশ বহর। তো দোকানে গিয়ে কিন্তু এই কথাই বলবে, তোমরা যদি লম্বা লং নিতে চাও তাহলে বিয়াল্লিশ বহর বলবে, আর যদি শর্ট নিতে যাও তাহলে ছত্রিশ বহর বলবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এটাও আছে, এটাও আমার বিয়াল্লিশ বহরই আছে। তো এটা আমি পাঁচ মিটার কেন নিয়েছি, তো এটা তো রুলের শীতকালে কাজে লাগবে, তো তার জন্য আমাকে ফুল হাতাই করতে হবে আর কলার দেওয়া করতে হবে। তো সামনে হুক থাকবে, যে যেমন পছন্দ করে, কেউ কলার নাও করতে পারে। তো তার জন্য আমি এটা পাঁচ মিটার নিয়ে নিয়েছি। তো যে নেবে দুজন নিতে পারবে আড়াই মিটার করে। তো এটা আমার বলবো আর কি। তো আনার সাথে সাথে আমার হয়ে গেছে, দুজন, আমার মেজো যা নেবে আর আরেকজন নেবে, সে কিন্তু তার ছবি পাঠাতে সে দেখেই বলে দিয়েছে যে আমার জন্য এটা করে দেবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এর কিভাবে কাটিং করবো, কিভাবে করবো, সবটাই তোমাদের দেখিয়ে দেবো।
তারপর দেখো এটা একটা ব্লাউজ হবে, এই শাড়ির ফলস পিকোটা হবে, আর এটা ব্লাউজ বানাতে হবে, দিয়ে গেছে আজকেই। তো এখানে আমার আছে বলে সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট এগুলো আমার হয়ে গেল। তো এবারে আমার কাজ আছে কি বলতো, এই যে নাইটির পিস। তো মেন হচ্ছে নাইটির পিস। নাইটির পিসগুলো তোমাদের আমি বলে দিই। তো দেখো আমরা হচ্ছে মধ্যবিত্ত ঘরে, আমাদের কম পুঁজি নিয়ে আমরা মার্কেটে যাই, তো সেখানে এক একটা বান্ডিল থাকে। তো সেই বান্ডিলগুলো কত জানো, বারো পিসের বান্ডিল, তিরিশ পিসের বান্ডিল, আবার হচ্ছে ছ পিসের তো দেবে না, দুটো করে বান্ডিল বারো পিস করে থাকে, মানে একই কালার দুটো করে থাকবে। যেটা তিরিশ পিসের বান্ডিল আছে সেটা হচ্ছে তোমার ছটা করে এক কালার থাকবে। তো আমরা তো কম কম পিস নেবো, তো আমরা হয়তো দেখো কোনোটা ছটা নিলাম, আরও অন্য অন্য কালার ছটা নিলাম, তো হবে না। তো জাস্ট আমি ওইখানে গিয়ে আমার মাথা ঘুরিয়ে গেছে, যেই জিনিসগুলো পছন্দ করছি সেইগুলো হচ্ছে তিরিশ পিসের বান্ডিল, নাহলে বারো পিসের বান্ডিল, তাহলে আমি কি করে নেব? তো সেখানে এই পিসগুলো নেওয়াতে আমার অনেকটা, দেখেছো সব পড়ে যাচ্ছে, তো অনেকটা টাকা শেষ হয়ে গেছিলো। তো জাস্ট আমি নাইটিটা কিছুটা এনেছি, তবুও দেখো লালটা হচ্ছে সবাই প্রিয়, লাল আর রানী, তো আমার খুব খুব প্রিয় লাল। তো জানি না তোমাদের কেমন কি পছন্দ। তো আমি একটা নাইটি খুলে দেখাচ্ছি তোমাদের। অনেকে কি বলতো এই নাইটির পিস থেকে কুর্তি বানায় না, তাই জন্য আমাকে একটু ভালো কাপড় নিতে হয়। এই যে এটা দেখো পুরো কতটা লং, এটা পাঁচের বহর, এটা লম্বাদের, খুব যারা লম্বা আছো তাদের জন্য এই নাইটি পিসগুলো পাঁচের বহর বলে কি। তো এই যে কি দারুণ না, আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি কিনা। এই যে দেখো, তো এটা একটা কালার, তো এর সাথেও কিন্তু আমাকে এক কালার দেয়নি, তো কি বলবো আর এর সাথে কিন্তু না, এটা মনে হচ্ছে এক কালারই আছে, ঠিকই আছে। তো এটা এক কালার আছে, মানে এইটা নিলে আমাকে বারো পিস নিতে হতো, তো অনেক বলে কয়ে তবে আমাকে ছ পিস দিয়েছে, ওইটা সব ছ পিস একই কালার। এখানে একটা দেখাচ্ছি দেখো, এই যে এটাও আমি লাল, তো লালটা জানি না কেন, তো আমি যখনই মার্কেটে যাই যেখানে যাই লালটা আমার খুব পছন্দ হয়ে যায়, লাল যেন মন কেড়ে নেয়। দেখো এই যে লাল, তো তোমাদের একবার সামনে থেকে দেখাই পিনটা। এই পিনটা কিন্তু লাল বলে তোমরা একদমই ভেবো না যে লালটা একটু অন্য অন্য কেমন, কিন্তু একদম খুব দারুণ কিন্তু। হ্যাঁ এই পিনটা এই যে আমি খুব কম কম আনি, এগুলো একই হচ্ছে। তো এটা দেখো এইটার সামনে কিন্তু এই কালারটা, এটা একই ডিজাইন।
এখানে একটা আছে দেখো, এটা হচ্ছে লাল ঠিক নয়, একটু খয়েরি টাইপের, মানে একটু কালচে লাল এটা। আর তার সাথে কিন্তু এই কালারটাও আছে, এই যে এগুলো নাহলে দেবে না। এইভাবে আমি কম কমই কিছু এনেছি নাইটির পিস, তার সাথে ওই পিসগুলো এনেছি। ওই প্যান্টগুলো খুব বিক্রি হচ্ছে, ওর নামটা কি তোমরা একটু কমেন্ট করে বলো। আমি তো ওই সব মানে বিক্রি করিনি যেহেতু, তো এখন দোকানদার বললো নিয়ে যাও হবে, তো সত্যি তাই আনতে কিন্তু হয়ে গেছে। তো আমি তোমরা যদি কেউ জেনে থাকো ওই প্যান্টের প্যান্টগুলোর নাম, তো একটু বলে দিও, ঠিক আছে? হ্যাঁ, এই পিসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে এটা, তো আমার ইচ্ছা আছে আমি ব্লাউজ বানাবো, তো জানি না, এটা তোমরা একটু কমেন্ট করবে যে এটা তোমাদের পছন্দ কিনা। তাহলে আজকে এতগুলো পিস তোমাদের আমি দেখিয়ে দিলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোটোখাটো একটা মানে ব্যবসা, তো জানি না আমি কবে, অনেক স্বপ্ন আছে যে অনেক বড় করে সাজাবো, কিন্তু হয় না। তো তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই হবে। তো আজকে আসছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। তো অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো এগুলো আমি এবারে বিক্রি বিক্রি তো করতেই হবে। তো যেগুলো অর্ডার হয়ে গেছে, আর তারপরে আমাকে দু একজনকে দেখাতে হবে, আমাকে ফোনে ছাড়তে হবে, হোয়াটসঅ্যাপে ছাড়তে হবে, তবেই না বিক্রি হবে না। তো আজকে আসছি, টাটা।